অনুভূতি তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে ফিরে এসেছেন তার উন্নত চিকিৎসা করে। এবং আপনারা জানেন পুরো বিশ্বের ভিতর মনে হয় আমার মনে হয় এরকম আপসীর নেত্রী পাওয়া দুষ্কর, কারণ আমরা তাকে ফলো করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ফলো করি এবং তারেক জিয়াকে ফলো করি। এবং আপনি জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান we revolt, যদি রিভল্ট না করতো সেই 25শে মার্চ, তাহলে দেশ স্বাধীন হতো কিনা সন্দেহ থাকতো। তো কাজে আমরা সেই শহীদ জিয়ার সৈনিক, আমাদের জিয়া ফ্যামিলির যারাই আছে, তারেক জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের সবার জন্য আমাদের একটা অন্যরকম একটা অনুভূতি, মানে যে অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না, ভালো একটা অনুভূতি সবার। এম এ মতিন, সাধারণ সম্পাদক, ৫ নম্বর বিএনপি।
লড়াই করে বাঁচতে চাই, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, জিন্দাবাদ জিন্দাবাদ।